রংপুরে আবু সাঈদ হত্যার প্রায় নয় মাস পর রোকেয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মামলা করলেও নাম নেই তৎকালীন ভিসি, প্রক্টর সহ অনেকের। এ নিয়ে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। আইনজীবীরা বলছেন, পুলিশের এজাহারে থাকা অনেক আসামির নাম বিশ্ববিদ্যালয়ের করা মামলায় নেই। এতে মামলাটি ক্ষতিগ্রস্ত হতে পারে।
ষোলো জুলাই দু হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল রংপুর। পুলিশের গুলিতে শহীদ হন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। ঘটনার সাড়ে নয় মাস পর গেল সাত মে মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এতে শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িত শিক্ষক, কর্মকর্তা, ছাত্রলীগ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ একাত্তর জনকে আসামি করা হয়েছে।
সহিংসতার মামলা, ছাত্রদের উপরে যারা আঘাত করেছে সেই আঘাতকারীদেরকে আমরা ভিডিও দেখে দেখে চিহ্নিত করে করে আমরা নামগুলো লিখেছি। এর বাইরে আরো অনেক আছেন।
অথচ হামলায় সম্পৃক্ত আঠাশ জন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর তথ্য প্রমাণ গত সাতাশ ফেব্রুয়ারি ভিসির কাছে জমা দেন শিক্ষার্থীরা। ওই তালিকা থেকে আসামিদের মধ্যে নাম এসেছে মাত্র তেরো জনের। নাম নেই তৎকালীন উপাচার্য doctor Hasibur Rashid, proctor Shariful Islam, registrar Alamgir Chowdhury, সাবেক range D I G, police commissioner, I G P, স্বরাষ্ট্রমন্ত্রী সহ শেখ হাসিনার নাম। হামলায় নেতৃত্ব দেয়া বারো কর্মকর্তা কর্মচারী সহ স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেক নেতাকর্মীর নামও বাদ পড়েছে। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা।
আবু সাইদের মূল মামলায় ভিসির নাম থাকলেও এই প্রশাসনের এখানে ভিসির নাম নাই।
যারা এই আন্দোলনের সাথেও সম্মুখে এবং পিছনে ইন্ধনদাতা ছিল এবং এই হামলার সাথে জড়িত ছিল, বাট তারা তারা এই মামলায় নেই।
সংযোজন বিয়োজন এখানে অব্যাহত প্রক্রিয়া, এটা আগামী দিন আমরা সিন্ডিকেটের মাধ্যমে আবারও অধিকতর তদন্তের জন্য যাবে, সেই অনুযায়ী আমাদের সব কিছু হবে। এখানে আমার ব্যক্তিগত বিষয় না।
আইনজীবীরা বলছেন, পরিবারের দায়ের করা আবু সাঈদ হত্যা মামলার এজাহারে চব্বিশ জনের নাম আছে, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মামলার আসামিদের মধ্যে ভিসি সহ গুরুত্বপূর্ণ ছয় জনের নাম নেই। এতে মামলা ঘিরে নানা শঙ্কা তৈরি হয়েছে।
বিশ্ববিদ্যালয়ের যে প্রধান কর্তা ভিসি, তারপর হচ্ছে প্রধান প্রশাসনিক কর্মকর্তা প্রক্টর, এনারা আসলে এই মামলায় নাই, এটা অবশ্যই দুঃখজনক আর কি। এনাদের থাকা উচিত ছিল এই মামলায়।
তারা তাদেরকে রক্ষা করার জন্যে উদুরপুন্ডি বুদুর খাড়ি দেওয়ার জন্য একটা দায় সারা গোছের একটা তদন্ত করেছে এই জন্যে।
যদিও পুলিশ বলছে মামলার তদন্ত চলছে, ছাড় পাবে না প্রকৃত দোষীরা।
সর্বমোট একাত্তর জনকে এজাহারনামীয় করা হয়েছে। এদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রথম প্রথমে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেছেন, তারপরে গতকালকে একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। আমরা সেই ফৌজদারি অভিযোগের প্রেক্ষিতে মামলা রুজু করেছি এবং অভিযান অব্যাহত আছে।
সাঈদ হত্যা মামলায় সাবেক proctor Shariful Islam, A S I Amir Ali, constable Sujan Chandra, নিষিদ্ধ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী কারাবন্দী। তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও হাজির করা হয়েছে। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, Rangpur.